দুর্গাপুজো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, কিন্তু আমার ফোনে রয়েছে এত এত ভিডিও যা তোমাদের সাথে শেয়ার করব বলে রেখে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, পুজোর ভ্লগ নিয়ে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ভিডিওটি ছিল নবমীর দিন।
এই পুজোটা আমি আমার পরিবারের সাথে ভীষণ আনন্দে কাটিয়েছি। আমি কিন্তু ঘুরতে ভীষণই পছন্দ করি, আর পুজোর কটা দিন তো আমার বাড়িতে একদমই মন বসে না। আর হেঁটে হেঁটে ঠাকুর দেখার মধ্যে মজাটাই আলাদা। আর অনেক অনেক ঠাকুর দেখতে পারি, গুনে গুনে রাখি যে কয়টা ঠাকুর দেখলাম। দুই একটা ঠাকুর দেখলেও কিন্তু ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড বলে একটা দেখলেও যা, দশটা দেখলেও তা, কিন্তু আমার কাছে কিন্তু তা মনে হয় না। আমার মনে হয় সব ঠাকুরই আমি দেখবো যে কয়টা সম্ভব আর কি। আর একটা জিনিস হচ্ছে ভিডিও করা এবং ছবি তোলা। আর ছবি তুলতে গেলে তো প্লেসই পাওয়া যায় না, কত প্যান্ডেলে, অনেক প্যান্ডেলে দাঁড়ানোর মতো জায়গা নেই, আবার অনেক প্যান্ডেলে সুন্দরভাবে দাঁড়ানো যায়, ছবিও তোলা যায়। বাপ বেটিতে মিলে ছবি তুলছে, আমার ছেলে ছবি তুলছে, পালাক্রমে আর কি আমাদের ছবি তোলা হয়। ভীষণই ভালো লাগে, এটাও কিন্তু একটা মজার একটা অন্যরকম পার্ট, খুব ভালো লাগে আর কি। তো এই যে প্রত্যেকটা প্যান্ডেলে ঢাক বাজাতে দেখেছি না, আর ঢাক তো আমার ভীষণ ফেভারিট একটা সাউন্ড, আর ভীষণ ভালো লাগে আমার ঢাকের বাড়িটা শুনলে। আর মায়ের কাছে যখন আমি গিয়ে ঢাক দেখি, ঢাক বাজাচ্ছে, পূজা করছে, তখন তো আমার আরও বেশি ভালো লাগে। তো এই যে হচ্ছে এই অংশটা হচ্ছে আমার বেশি ভালো লাগার। এটা হচ্ছে মায়ের আরতি হচ্ছে সন্ধ্যাবেলায়। এটা আমি আসলে আমার ভাগ্য ভালো, তাই মায়ের আরতি দর্শন করতে পেরেছি। এখানে অনেকটা টাইম আমি স্পেন্ড করেছি, অনেক সময় দাঁড়িয়েছিলাম, ভিডিও করেছি এবং নিজে নিজে সময়টা উপভোগ করেছি ভিডিও ছাড়া। আর এই ভিডিওটি ছিল অষ্টমীর দিন সকালে। অষ্টমীর দিন সকালে আমাদের পাড়ার প্যান্ডেলে আমি অঞ্জলি দিতে গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে আর আমি। আমার হাজব্যান্ড যায়নি, ওর শরীরটা একটু খারাপ ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্যান্ডেল। আমাদের প্যান্ডেলে পুজো হচ্ছে, গিয়ে দেখি সবাই বসে আছে। অনেক সময় পুজো দেখলাম, মায়ের পুজো দেখে তারপরে অঞ্জলি দিয়ে বাড়িতে চলে এসে কাজকর্ম করে রেডি হয়ে নিয়েছি। আবার আমি বিকেলবেলায় ঘুরতে যাব। এই ঘোরাটাই হচ্ছে দুর্গাপূজায় সবচেয়ে আনন্দের। তো একটা বড় প্যান্ডেল, অনেক বড় পুজো হয় আমাদের এখানে। এখানে গিয়েছিলাম অষ্টমীর দিন, ভীষণই ভালো লেগেছে, সবাই মিলে খুব মজা করেছি। আসলে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো যাই হোক দূরেই ঠাকুর দেখতে বেশি মজা পুজোতে। ভীষণই ভালো লেগেছে। আর এত সুন্দর হয়েছে ঠাকুর, অনেক লোক হয়েছে। আর আমার হাজব্যান্ড তো সুন্দর গানের তালে তালে নৃত্য করছে, আমার ছেলে মেয়ে ভীষণ আনন্দ করেছে পুজোতে, কি বলবো। তো অনেক ভালো লেগেছে আর কি, খুব ভালো কেটেছে। তারপর হচ্ছে এইখানে গিয়ে একটা আনন্দ আরও বেশি পেয়েছি, সেটা হচ্ছে প্রসাদ দিয়েছে। মায়ের প্রসাদ পাওয়া তো আসলে ভাগ্যের ব্যাপার, সব জায়গায় হয় না, কিন্তু এইবার মোটামুটি কয়েক জায়গাতেই আমরা প্রসাদ পেয়েছি, মোটামুটি সব জায়গাতেই কিছু না কিছু প্রসাদ আমরা পেয়েছি। আমার কাছে ঠাকুর দেখা এবং প্রসাদ পাওয়াটাও কিন্তু একটা আনন্দ। প্রসাদ না পেলে কিন্তু আমার ভালো লাগে না। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল। অনেক অনেক প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখেছি, অনেক অনেক মজা করেছি। তারপর পুজো শেষ হয়েছে। তো দশমীর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব, সেটাই আছে আমার ফোনে।
তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পরবর্তীতে আবার দেখা হবে।
মা তুমি সবাইকে ভালো রেখো। জয় মা দুর্গা।